তো হ্যালো বন্ধুরা, তো এখন আমরা pizza এসে গেছি pizza খাওয়ার জন্য। তো বাইক নিয়ে এন্ট্রিটা মেরে দিয়েছে আমার বন্ধু। এবার আমরা ভিতরে যাবো। আগে থেকে pizza টা অর্ডার করে দিয়েছিলাম, তার জন্য pizza টা রেডি হয়ে আছে। তো আমরা জাস্ট পে করে দিয়েছি সুধা।
কোনটা দেছো? কোনটা
তো তারপরে আমরা pizza টা নিয়ে বেরিয়ে যাবো। এই হচ্ছে pizza আড্ডা। pizza টা নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো এখন আমরা রাস্তায় আছি। তো কারা কারা pizza খেয়েছো এবং pizza খেতে কেমন লাগে তো তোমরা অবশ্যই কমেন্ট করবে, এবং যারা যারা এই দোকানটায় pizza আড্ডায় pizza খেয়েছো তারাও কমেন্ট করবে অবশ্যই। তো ভিডিওটা বেশি লং করবো না, তো ভিডিওটা একটু কেটে দিয়েছি।
তুমি খাবে কি?
রাস্তায় আছি তো অনেকটা দূরের রাস্তা, তো তার জন্য আমি ভিডিওটা কাট করে দিয়েছি।
কি সব হবে চাই লেগে যাবে।
তো আমরা এক জায়গায় যাচ্ছি পাঁচ ছজন বন্ধু মিলে এই pizza টা খাবো।
আরে খেতে বেঁচে
তো ফার্স্ট টাইম আমি pizza খাচ্ছি, তো তোমরা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করবে। তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি। তো আর একটুখানি এগিয়ে গেলেই আমরা এখানে pizza খাবো, ঠিক আছে।
মেলা হয়ে আছে।
তো ফাইনালি আমরা চলে এসেছি।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি ফাইনালি আগে हम लोग।
তো দাদাটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো আমার দাদা দাঁড়িয়ে আছে, আমরা pizza নিয়ে আসলে সবাই মিলে একসঙ্গে বসে খাবো, তার জন্য ফার্স্ট টাইম pizza খাচ্ছি এই জন্য। তো এই হচ্ছে আমাদের হাতে পার্সেল, পিজ্জার পার্সেল, তো দেখতে পাচ্ছ।
চলো চিকেন চিকেন হ্যাঁ
তো pizza টা ওপেনিং করবো আমরা এখন।
দুশো নব্বই টাকা।
অনেক বড় বাক্সের মধ্যে pizza আছে, কিন্তু মনে হচ্ছে যে অতটাও বড় হবে না।
ওপেনিং কর, গ্র্যান্ড ওপেনিং, ওপেনিং হয়,
দেখা যাক, ফাইনালি আমরা ওপেন করছি pizza বক্স। আমার দাদা ওপেন করছে এই সেই pizza বক্স। তো ফাইনালি pizza বক্সটা ওপেনিং করছে।
ওপেনিং হচ্ছে, ঠিক আছে, ধরেছে।
ও ভাই সাহেব, দেখা যাক কত বড় pizza দিয়েছে আমাদেরকে। তো আমি ক্যামেরাটা ধরে আছি। এই চার পাঁচজন খাবো সবাই মিলে। ফার্স্ট টাইম সবাই pizza খাচ্ছে, তো কেমন হবে তো জানি না।
এইটা দেখাবো, উল্টা বাজলি মনটা ছবি দেখাবো।
এই ফাইনালি ওপেনিং করে দিয়েছি।
ভাই pizza, এই ফাইনাল pizza আমাদের চলে এসেছে pizza.
pizza টা ঠিক ততটাও বড় নয়। এই সেই pizza. তো যারা যারা pizza খেয়েছে অবশ্যই কমেন্ট করবে। pizza নিলে এই সব মশলাগুলো দেয়, যাতে পিজ্জার টেস্টটা আরও বেশি হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবে, এবং তোমাদের ছোটো ভাই মনে করে আমার চ্যানেলটাকে বড় করার জন্য আমাকে একটু সাপোর্ট করে থাকবে সবাই।
আমি মানে চিরা পাতুরা আছে মানে কি শক্ত কেন? টমাটো সসটা দিস যেটা
এটা ইয়েটা গরম মশলাটা।
Bye bye.
দে।